আসসালামু আলাইকুম। আজকে গ্রামীণ ব্যাংক পরীক্ষার প্রশ্নে ইংলিশে কয়েকটি গ্রামার আসছিল। একটা ছিল যে the police is looking, the police is looking, এরপর ছিল ড্যাশ the case. তাহলে দেখেন ড্যাশ the case, তাহলে দেখেন এদিকে আপনার এই লুকিংয়ের পরে কি হবে, লুকিংয়ের পরে এদিকে আফটার যদি দেন, এদিকে ছিল কি আফটার ছিল, এরপর এরপর ছিল অন, এরপর ছিল আপ, এরপর ছিল ইনটু। আচ্ছা, পুলিশ মামলাটা কি করতেছে, মামলাটাকে দেখা, দেখেন লুক আফটার অর্থ হচ্ছে দেখাশোনা করা, কিন্তু এটা কিন্তু মিলে না যে মামলাটা মামলাটাকে পুলিশ দেখাশোনা করতেছে, মিলে না। আপনি এগুলো হবে না। আপনি যদি ইনটু দেন তাহলে মিলে। লুক ইনটু মানে হচ্ছে তদন্ত করা, তাহলে পুলিশ মামলাটাকে তদন্ত করতেছে, তাহলে আনসার হবে ইনটু, তদন্ত করা। এরপর ছিল হুইচ হো which what, আমরা জানি এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, এরপর which sentence is correct. আচ্ছা, এটা দেখেন this is unique case, unique case. তাহলে প্রশ্নটা ছিল যে এদিকে this is unique কেসের আগে এদিকে আর্টিকেল কী হবে। আমরা জানি দেখেন ইউনিক কেস এটা হচ্ছে একটা নাউন, মামলা হচ্ছে নাউন, আর এই মামলার নাউনটাকে আমরা জানি নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ দ্বারা, তাহলে নাউনের পিছনে থাকে কি অ্যাডজেক্টিভ। তাহলে নাউন অ্যাডজেক্টিভের আগে আমরা জানি আর্টিকেল কী বসে, এ অথবা এন বসে। তাহলে যেহেতু ইউ, ইউ বলছে আমরা, যদি ভাওয়েল কখনো কনসোনেন্টের ন্যায় উচ্চারিত হয় সাউন্ডটা, তখন আমরা জানি এ হয়, কারণ কনসোনেন্টের জন্য এ ইউজ করি, সাউন্ডটা যদি কনসোনেন্টের মতো হয় তাহলে এ ইউজ হবে। যেমন আমরা ইউ যে বলছি, দেখেন আমরা ইউ বলতে কিন্তু এদিকে এ ওয়াই উ ইউ, তাহলে শুরুতে আছে কি এই যে দেখেন ইউনিক, ইউনিক, তাহলে ইউ এর উচ্চারণটা হচ্ছে ওয়াই ও ইউ, এই ইউ এর মতো। তাহলে ইউ যদি আমরা করি তাহলে শুরুতে কি আছে? ওয়াই আছে, তাহলে ওয়াই হচ্ছে একটা কনসোনেন্ট, সেই অনুযায়ী এই ইউনিকের আগে কি হবে? এ হবে। তাহলে আনসার হবে this is a unique case, এটা হচ্ছে আমাদের আনসার। এটা ছিল আপনার অপশন বি, এটা হচ্ছে আনসার।